ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের সাদ্দামের পাখি সেটআপে। অল্প কিছু পাখি, খুবই সামান্য কিছু পাখি কালেকশন রয়েছে আপনাদের জন্য। সেই পাখিগুলো আছে দেখানোর চেষ্টা করব। তবে দর্শকদের বিশেষ অনুরোধ ছিল যে এখন ময়নার বাচ্চা প্রয়োজন, অনেকে ময়না সিজন আসছে, তো ময়নার বাচ্চা কিন্তু সাদ্দামের কাছে মাত্র কালেকশন আসলো আর কি, সেগুলো আছে দেখানোর চেষ্টা করবো, যদিও সেটা সীমিত সংখ্যায়। তো সাদ্দাম, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো। তো আগের রিংনেকটা কি বিক্রি হয়ে গেছে? ওগুলো কয়েকটা দেখাইছিল যে
হ্যাঁ কয়েকটা বিক্রি হয়েছে, আছে দু একটা আছে, ঠিক আছে।
দু একটা আছে না?
জি জি।
আচ্ছা, এখন কালেকশনে কি কি আছে একটু দেখি বক্সে।
কালেকশন এই যে ময়নার বাচ্চা আছে, ময়নার বাচ্চা আজকে ফার্স্ট আনলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রামের পাহাড়ি ময়না, এই যে হলুদ পা লাল ঠোঁট আর কি।
হ্যাঁ চট্টগ্রামের পাহাড়ি। হ্যাঁ হ্যাঁ,
এটা বড় হলে কিন্তু আরো আপনার গাঢ় লাল হবে ঠোঁটটা, দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ অ্যাক্টিভ পাখি মাশাআল্লাহ। এগুলোর দাম কিরকম পড়বে?
এগুলোর দাম পড়বে 6000 টাকা পিস।
6000 টাকা পিস।
6000 টাকা পিস।
কত শেখানোর জন্য টিয়া থেকে মানে ময়না বেটার, কিন্তু ময়না আসলে হ্যাঁ ন্যাচারালি আল্লাহর সৃষ্টি এটা।
হ্যাঁ ময়নাই বেটার। ময়না তো অটোমেটিক কথা শিখে, যেখানে মানুষের কথাবার্তা বেশি চলে সব জায়গায় রাখলে।
আর ময়না তো নর্মাল টেম ওভাবে হয় না, যেটা টিয়ার মতো টেম হয় না।
না ময়নার টাইম হয় না, বাসা থাকে কথা বলে।
বাস্তব কথা, অনেকে বলে টেম হয়, টেম হয় না। এই যে চট্টগ্রামের পাহাড়ি ময়না, অনেকে সোনালী ময়না বলে, কেউ কাওয়া ময়না বলে, এক একজন মানে বিভিন্ন নামে চেনে আর কি, দেখতে পাচ্ছেন। আর রিংনেকটা একটু দেখি একটু।
রিংনেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বাচ্চা, 30 দিন, 30 দিন প্লাস বয়স, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, 30 দিনের বাচ্চা, একদম টুকটুকে বাচ্চা, পুরা ফিট
হ্যাঁ কেউ যদি চায় যে ছোট সাইজের সেটাও দেওয়া যাবে।
দেওয়া যাবে
হ্যাঁ
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, মানে আমার কাছে একটু দেখে মানে ভালো লাগছে, একদম ফ্রেশ বাচ্চা, চমৎকার। এটা দাম কিরকম পড়বে?
এটা মাত্র 2500 টাকা পিস।
2500। এখন কিন্তু নর্মালি রিংনেকের বাচ্চা একটু কম পাওয়া যাচ্ছে, প্লাস বাচ্চা 3000 নিচে কেউ বিক্রি করে না।
2500 টাকা,
তোমার কাছে আমি দেখলাম যে একদম কম, 2500 টাকা বিক্রি করতেছে।
2500 টাকা পিস। হ্যাঁ এর আগে আমি রেট লাগাইছি 2500, সীমিত লাভ, আমি 2500।
লাভ টাভ কি থাকে টুকটাক? সীমিত লাভে থাকে। তারপর কিছু কাস্টমার আছে এই লাভ এটা তো হয় না, আরো কম চায়, এটা খুব দুর্ভাগ্যজনক।
হ্যাঁ আরো কম চাই।
যাক, আমি একটু দেখিয়ে রাখি, এটা হচ্ছে একটা ময়না আছে, পাহাড়ি ময়না চট্টগ্রামের, মাশাআল্লাহ। আচ্ছা, এদের কি কি খাবার দিতে হয় ময়নাকে?
ময়নার খাবার আছে, ময়নার খাবার হচ্ছে
আচ্ছা, খাবারটা একটু দেখাও। অনেকে আসলে বাচ্চা নেওয়ার আগে চিন্তা করেন যে কি খাওয়াবো কি খাওয়াবো না।
এই যে ময়নার খাবার আছে, এই যে মায়া আলমের ময়নার খাবার এটা।
আচ্ছা, এটা কি তোমার কাছে চাইলে পাওয়া যাবে?
হ্যাঁ আমার কাছে চাইলে পাওয়া যাবে, যে কোনো পাখির দোকানেও কিনতে পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
দামটা একটু বেশি নেবে পাখির দোকানে, কিন্তু আমার থেকে নিলে আমি, হ্যাঁ আমার থেকে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, তোমার কাছ থেকে চাইলে তো নিতে পারবে। আচ্ছা, কিভাবে খাওয়াতে একটু বলো তো?
এটা হচ্ছে আপনার এই যে আলুর ভর্তা যেভাবে করেন না আপনারা, সেম এরকম পানি দিয়ে আলুর ভর্তা মতো করে দলা করবেন, দলা করে এরকম ছোট ছোট দলা করতে হবে, করে পানি দিয়ে ওর মুখের ভিতরে ঢুকাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, জানতে পারলাম। তো
সমস্যা নেই, যে নিবে আমি তারে এভরিথিং সব বলে দিব কিভাবে খাওয়াইতে হয়, কিভাবে কি করতে হয়, ঠিক আছে।
বলে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা চাইলে কিনে নিতে পারেন।
আর
আর টিয়ার বাচ্চার জন্য?
টিয়ার বাচ্চার জন্য এই যে হ্যান্ড ফিডিং আছে, হ্যান্ড ফিডিং এটা হচ্ছে আপনাদের বড় এক বিডার থেকে আনা হয় আর কি।
আচ্ছা তোমার তৈরি না তো আবার?
একদম। না না, এটা আমার তৈরি না, এটা আমরা কিনে আনি।
অনেকে কিন্তু দেখা যায় বিভিন্ন হ্যান্ডফিড তৈরি করে বিক্রি করে, যদিও সবাই নিজের জিনিস ভালোই বলার চেষ্টা করে, কিন্তু আসলে আমার ব্যক্তিগত মতামত ওই যে বিভিন্ন লোকে বিভিন্ন ভাবে তৈরি করে হ্যান্ড ফিডিং গুলো পাখি খেয়ে মারা যায়, দুর্বল হয়, গ্রোথ ঠিক মতো হয় না।
জি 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 জি, কিন্তু এটা আমাদের বানানোর না, এটা এক বিডারের থেকে কিনা হয়। এটা আমরা এগুলা বাচ্চারে খাওয়াই, দামি দামি বাচ্চারে খাওয়ানো হয়, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা চাইলে টিয়ার বাচ্চারে এটা খাওয়াইতে পারেন, ঠিক আছে। কেউ যদি আমার ঠিক আছে এটা নিতে পারবেন। আর যদি বলেন যে আমি দোকান থেকে কিনে খাওয়াবো, তাহলে নিউট্রিবার্ড আছে, বিদেশি খাবার, ওইটা কিনে খাওয়াইতে পারেন।
ইউটিউবের তো অনেক দাম।
হ্যাঁ, নিউট্রিবার্ড অনেক দামে পাওয়া যায়।
আর এটা কেজি কত পড়বে? এটা
এটা কেজি পড়বে আপনার, কেজি যদি নেন তাহলে 1400 টাকা কেজি,
1400 টাকা কেজি, 250 গ্রাম নিলে 350 টাকা।
আর 350 টাকা, আর হাফ কেজি 700 টাকা।
এটা কি মনে হয় 250 গ্রামের প্যাকেট সম্ভবত?
না না, এটা হচ্ছে 250 গ্রামের প্যাকেট।
আচ্ছা, এক পোয়া আর কি, ঠিকই আছে আমার ধারণা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কিভাবে খাওয়াতে হয় একটু বলে দাও।
এটা হচ্ছে ওই যে হালকা গরম পানিতে লিকুইড খাবার, একটা যদি একটা পাখি দুইটা পাখি যদি দেন তাহলে দুইটা পাখিতে 3 চামচ, আর একটা চামচ একটা পাখিতে 1.5 চামচ পাউডার গরম পানির সাথে মিক্স করে সুজির মতো গোলায় সিরিজে ঢুকে তারপর খাওয়াবেন আর।
আচ্ছা আচ্ছা, আর সিরিজ কি তুমি নিতে পারবা সাথে
হ্যাঁ, সিরিজ আমি সব পাখির সাথেই একটা করে সিরিজ আমি ফ্রিতে দিয়ে দিব।
ফ্রি?
হ্যাঁ, ফ্রিতে দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো টিয়া বাচ্চা মনে হচ্ছে একটু দেখা দিতে দর্শকদের। এই যে দেখতে পাচ্ছেন আছে রিংনেক টিয়া, মাশাআল্লাহ একদম ফ্রেশ তুরতুরা বাচ্চা। আর দেখি ময়না বাচ্চাটা। আচ্ছা, এটা হচ্ছে পাহাড়ি ময়না, অনেকে চাচ্ছিলেন তারা। আচ্ছা, এটা কি তুমি একটা আছে কালেকশন আছে, অনেকে তো জোড়া চায়, সেক্ষেত্রে কি করবা?
সমস্যা নাই, জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে।
জোড়া দেওয়া যাবে। তো ফোন নাম্বার একটু বলে দিও আবার,
জি, 01998585707, 01998585707, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আবার বলে দাও। ইমো হোয়াটসঅ্যাপ আছে? আর ঠিকানা
ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 13 নম্বর।
13 নম্বর। আচ্ছা, রিংনেকের বাচ্চা জোড়া চাইলে মানে জোড়া পড়বে হচ্ছে 5000, সিঙ্গেল পিস 2500। আর ময়নার দামটা বলে দাও।
হ্যাঁ, সিঙ্গেল পিস ময়নাটা 6000 টাকা পিস, 6000 টাকা পিস।
6000 টাকা।
কেউ যদি জোড়া নেয় তাহলে আমি 11,000 টাকা রাখবো।
আচ্ছা, জোড়া নিলে 11,000, পিস নিলে 6000।
জোড়া নিলে পিস নিলে 6000।
তাহলে জোড়া নিবে অনেকে, ছেলে কি এত কনফার্ম করে বলা সম্ভব?
কনফার্ম তো না করা সম্ভব না, কিন্তু আমাদের আইডিয়া অনুযায়ী আমরা ছেলে মেয়ে, হ্যাঁ, আন্দাজের উপর।
আচ্ছা, আন্দাজের উপর আর কি। আর এই যে বাজিকা দেখা যাচ্ছে সাদ্দাম।
এগুলা লটিনো আছে, তারপরে জেপি আছে, ঠিক আছে, আর তারপর লটিনো ফেলো আছে, ফেলো গুলো 1000 টাকা জোড়া, লটিনো রেড গুলো 1000 টাকা জোড়া।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর জেপি আছে হলুদ জেপি ব্ল্যাক আই, ব্ল্যাক আইটা পড়বে 2500 টাকা জোড়া। আর একটা সিঙ্গেল আছে মেল, মেলটা পড়বে 1000 টাকা।
2500, 1000 টাকা না? মাশাআল্লাহ। আর এখানে কিছু লাভবার দেখা যাচ্ছে। ও, তার আগে একটু উপরে একটা বাজিগার আছে, এটা একটু দেখে রাখি। ইংলিশ বাজিগার না?
এটা, হ্যাঁ, এটা ইংলিশ বাজিগারের মেল, মেল এটা পড়বে আপনার 1500 টাকা।
মেল। এটা কত পড়বে? এটা বিট করছে আগে?
হ্যাঁ, বিট করছে এটা, ফিমেলটা উড়ে গেছে, মেলটা আছে আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, নিচে দিকে একটু লাভবার আছে, লাভবার গুলো দেখি। মাশাআল্লাহ, রুটিনের ভেতরে অপালাইন।
হ্যাঁ, অপারলাইনের জোড়া, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা নিলে একদম 5000 টাকা পড়বে, 5000 টাকা।
একদম 5000। আর নিচে মনে হয় কয়েক পেয়ার আছে লাভবার।
এখানে আপনার অল্প আছে, এখানে অ্যালবিনো সাদা একটা আছে, এটা নিলে আপনার 1500 টাকা।
এটা কি ব্ল্যাক আই?
হ্যাঁ, এটা ব্ল্যাক আই। হ্যাঁ,
আচ্ছা ব্ল্যাক আই, রেড আই না, অ্যালবিনো তাহলে।
এটা হচ্ছে গ্রিন ফিশার একটা জোড়া আছে, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে আপনার 4000 টাকা পড়বে, 4000 টাকা।
4000। আর এই
আর একটা ব্লু মার্কসের পেয়ার আছে, এটাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটা নিলেও 4000 টাকা পড়বে, 4000 টাকা।
4000 টাকা না? তো সাদ্দাম, তোমার তো আজকে পাখি কাছে খুবই অল্প ছিল, কিন্তু যা ছিল খুবই চমৎকার পাখি এবং দুইটা আকর্ষণীয় পাখি আছে।
জি ভাই,
এটা এই সিজনে হট কেক, এখন সিজনে এগুলাই।
জি জি।
আচ্ছা, আবার সব কিছু দাম বলে দাও আমাকে দর্শকদের জন্য সুবিধার্থে।
ময়না 6000 টাকা পিস, জোড়া নিলে 11,000 টাকা।
হ্যাঁ,
আর টিয়া একদম 2500 টাকা পিস, জোড়া 5000 টাকা, 5000 টাকা।
জোড়া 5000। আর লাভ বার্ড বাজিগার এগুলো
এগুলা যেটা দাম বলছি ওইটাই, কিন্তু সবগুলা যেগুলো জোড়া আছে ওগুলা গ্যারান্টি দিব আমি, ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
ডিম বাচ্চা। আচ্ছা, তোমার ফোন নাম্বার বলে দিও।
01998585707।
আর ডেলিভারি সিস্টেম?
ডেলিভারি হচ্ছে আপনার ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা। ডেলিভারি চার্জ, পাখির দাম ফুল টাকা পেমেন্ট করবেন, আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করবো। আর ডেলিভারি করবো 100%। আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনি ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, তারপর পাখি হাতে পায়ে তারপর টাকা দিবেন ঢাকার মধ্যে। আর কেউ যদি আমার লোকেশনে এসে নিতে চায়, সেক্ষেত্রে ঢাকা মিরপুর 13 নম্বর বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিলে হবে, অথবা আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, ফোন দিলে। আচ্ছা, টিয়ার বাচ্চা 2500 টাকা পিস, জোড়া 5000 টাকা। আর ময়না বাচ্চা হচ্ছে 6000 টাকা পিস, জোড়া নিলে 11,000।
5000 টাকা,
এটা হচ্ছে ফিক্সড প্রাইস, দাম দিয়ে করা যাবে না।
11,000 টাকা ফিক্সড প্রাইস।
তো আজকে ভিডিও
আর অযথা কেউ ফোন দিবেন না, ঠিক আছে? অনেক বিরক্ত হচ্ছি, ঠিক আছে? যে নিবেন সেই ফোন দিবেন, ঠিক আছে? দামটা কিন্তু ফিক্সড।
এগুলো তো হালকা উঠতে পারতেছে না বাচ্চাগুলো।
হ্যাঁ, এই বাচ্চাটা হালকা উঠতে পারতেছে, যদি এর চেয়ে ছোট চায় ছোট দেওয়া যাবে, এর চেয়ে বড় চাইলে বড় দেওয়া যাবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাদ্দাম, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।